অ্যাজ আ সেকেন্ড টাইমার হিসেবে কোথায় কোথায় পরীক্ষা দেওয়া যায়, তো এটা নিয়ে তোমরা অনেক অনেক কোশ্চেন করেছো এবং এবছর কোথায় কোথায় সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেওয়া যাবে, তো এই রিলেটেড একটা ডিটেলে আমি হচ্ছে ভিডিও আনতে চাচ্ছিলাম, বাট সময়ের কারণে আনা হয় নাই। এখন যেহেতু তোমাদের সেকেন্ড টাইম পিরিয়ডটা চলতেছে, তো আশা করছি যে এই ভিডিওটা তোমাদের উপকারে লাগবে, তোমরা বুঝতে পারবে এবং তোমাদের প্ল্যানটা সেট করতে পারবে যে কোথায় কোথায় সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেওয়া উচিত। সো সেকেন্ড টাইমার হিসাবে তুমি যেহেতু যাত্রা শুরু করছো বা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেওয়ার ব্যাপারে তুমি যেহেতু একটু আগ্রহী, তো এখানে আমি তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিতে গেলে ম্যাক্সিমাম জায়গাতে আসলে ভর্তি পরীক্ষা দেওয়া যায়, বাট কিছু শর্ত তোমাকে মানতে হবে, কিছু স্পেসিফিক জায়গাতে পরীক্ষা দিতে গেলে কিছু শর্ত আছে, তো সেগুলো জেনে থাকা আসলে উচিত। সায়েন্স, আর্টস, কমার্স, তুমি যে বিভাগেরই স্টুডেন্ট হও না কেন, তোমার সামনে অনেক অনেক অপশান কিন্তু থাকবে সেকেন্ড টাইমার হিসাবে। তো সেগুলোকে একটু ভালো মতো যদি ইউটিলাইজ করতে পারো, সেকেন্ড টাইম ইনশাল্লাহ তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবা এবং তোমার যে কাঙ্ক্ষিত গোল সেখানে তুমি পৌঁছে যেতে পারবা। তো চলো আমরা হচ্ছে শুরু করি। তো প্রথম যে সেগমেন্টটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে মেডিকেল। ওকে, সো সেকেন্ড টাইমারদের অনেক বড় একটা অংশ কিন্তু এই মেডিকেল ভর্তি পরীক্ষা নিয়ে অনেক বেশি আসলে আগ্রহী থাকে। সো তুমি চাইলে মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে পারবা, যেটাকে আমরা MBBS বলে থাকি। এবং আরেকটা ভর্তি পরীক্ষা আছে যেটা মেডিকেলের কিছুদিন পরই হয়, সেটা হচ্ছে ডেন্টাল অর্থাৎ BDS ভর্তি পরীক্ষা। বাট সেকেন্ড টাইমার হিসাবে তুমি যদি এখানে পরীক্ষা দিতে চাও তাহলে কিন্তু তোমার এক্সট্রা করে 3 মার্ক কাটা যাবে। জিপিএর উপর এখানে কিন্তু মার্ক থাকে, ফার্স্ট টাইমারদের থাকে, সেকেন্ড টাইমারদেরও থাকে, বাট তুমি যেহেতু সেকেন্ড টাইমার তুমি এখানে কিন্তু এক্সট্রা করে 3 মার্ক কাটা খাবা। সো এই 3 মার্ক ছাড়া তোমাকে কিন্তু ভর্তি পরীক্ষার হলে বসতে হবে। এবং সেকেন্ড টাইমার হিসেবেও কিন্তু মেডিকেল বা ডেন্টালে কিন্তু চান্স পাওয়া যায় এবং অনেক অনেক স্টুডেন্ট কিন্তু চান্স পায়। ইভেন আমাদের ব্যাচ থেকে আমাদের যারা সেকেন্ড টাইমার হিসেবে এর আগের বছর ছিল তাদের মধ্যে অনেক স্টুডেন্ট কিন্তু চান্স পেয়েছে মেডিকেলে। সো তোমার যদি এরকম আগ্রহ থাকে আমি মেডিকেল অথবা ডেন্টালে পড়বো, তাহলে অবশ্যই অবশ্যই তুমি সেকেন্ড টাইমার হিসেবে ট্রাই করতে পারো। এরপরে অনেক বড় একটা অংশ যেটা করে সেটা হইলো যে সেকেন্ড টাইমে তার একটা ভার্সিটি লাগবে, সে গুচ্ছতে পরীক্ষা দিয়ে কিন্তু একটা ভার্সিটি নিশ্চিত করে ফেলে। সো গুচ্ছতে তুমি এই ইউনিটে পরীক্ষা দিতে পারবা যদি তুমি সায়েন্সের স্টুডেন্ট হও, তুমি যদি আর্টসের হও সেক্ষেত্রে তুমি বি ইউনিটে পরীক্ষা দিতে পারবা, তুমি কমার্সের হইলে তুমি সি ইউনিটে পরীক্ষা দিতে পারবা। এখানে কিন্তু অনেক অনেক সিট আছে। সো যেহেতু এখানে অনেক সিট আছে, প্লাস তোমার আসলে অপশনও থাকবে, তো তুমি কিন্তু জিএসটিতে ভর্তি পরীক্ষা দিতে পারবা। এখানে কিন্তু এক্সট্রা করে কোনো মার্ক তোমার হচ্ছে কাটা যাবে না মেডিকেলের মতো। সো তুমি গুচ্ছর প্রিপারেশন নিয়ে খুব ভালো একটা রেজাল্ট কিন্তু এখানে করলে একটা ভালো ইউনিভার্সিটিতে ভালো সাবজেক্টে তুমি ভর্তি হতে পারবা। এরপরে তোমার সামনে আরেকটা অপশন আছে, যদি তুমি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকো, সেটা হলো কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা। তো তোমরা জানো যে 9টা বিশ্ববিদ্যালয় মিলে কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা হয়, তো 9টার আসলে গুচ্ছ এটা বলা যায়। তো এই কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা তুমি দিতে পারো সেকেন্ড টাইমার হিসাবে, এবং এখানে কিন্তু কোনো ধরনের কোনো মার্ক কাটা যায় না সেকেন্ড টাইমারদের। সো কৃষিগুচ্ছ বিশ্ববিদ্যালয় ভালো একটা চয়েস হতে পারে। সো এরপর আমি যদি আসি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এখানে সবগুলা ইউনিটেই তুমি চাইলে পরীক্ষা দিতে পারবা যদি তুমি সায়েন্সের স্টুডেন্ট হও। অ্যাকচুয়ালি এই জায়গাটাতে সেকেন্ড টাইমার হিসেবে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে জাহাঙ্গীরনগরে। সো জাহাঙ্গীরনগর যেহেতু সেকেন্ড টাইমারদের এক্সট্রা করে মার্ক কাটে না, সো সেক্ষেত্রে তুমি তোমার প্রায়োরিটি লিস্টে কিন্তু জাহাঙ্গীরনগরটাকে একদম টপের দিকে রাখতে পারো। সো সেকেন্ড টাইমার হিসেবে এটা একটা ভালো অপশান। এরপর আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, এখানেও চাইলে ভর্তি পরীক্ষা দেওয়া যায়। সায়েন্স, আর্টস, কমার্স যে বিভাগেরই হোক না কেন সে কিন্তু ভর্তি পরীক্ষা দিতে পারবে এখানে। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়েও কিন্তু সেকেন্ড টাইমারদের জন্য কোনো মার্ক কাটে না। হিউজ সংখ্যক স্টুডেন্ট যারা সেকেন্ড টাইমার তারা কিন্তু এখানে চান্স পায়, বিগত বছরও পেয়েছে। সো এখানে ভালো একটা প্রিপারেশন রাখলে কিন্তু হয়ে যাবে। আর আমাদের যেহেতু সেকেন্ড টাইমের ব্যাচ চলতেছে, আমাদের সেকেন্ড টাইমের মেডিকেল এক্সাম ব্যাচ চলতেছে, বাংলা ভার্সন, ইংলিশ ভার্সন দুইটাই আছে। এখন ডিসকাউন্ট প্রাইসে ভর্তি চলতেছে, চাইলে আমাদের সাথে তোমরা অ্যাড হয়ে যেতে পারো। রেগুলার তোমাদের এক্সাম গাইডলাইন সব কিছুই কিন্তু দেওয়া হচ্ছে। সো এখন থেকে প্রিপারেশন শুরু না করলে কিন্তু মানে শেষ পর্যন্ত যাওয়া টাফ। আর ভার্সিটি যারা এক্সাম ব্যাচে ভর্তি হতে চাচ্ছ তারাও চাইলে ভর্তি হতে পারবা, এখানেও বাংলা ভার্সন, ইংলিশ ভার্সন দুইটাই হচ্ছে অ্যাভেইলেবেল। আর আমাদের মানবিকের জন্য অর্থাৎ আর্টসের যারা আছো তাদের জন্য ভার্সিটি এক্সাম ব্যাচ চলতেছে, আর যারা কমার্সের আছো তাদের জন্য কিন্তু আমাদের ভার্সিটির এক্সাম ব্যাচটা চলতেছে। তুমি যে বিভাগেরই হও না কেন তুমি জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা রয়েছে এখানে মেসেজ দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আর আমাদের এক্সামগুলো, লাইভ এক্সামগুলো হচ্ছে রুটিন অনুযায়ী, তুমি হোয়াটসঅ্যাপে নক দিয়ে তোমাকে রুটিন দিয়ে দিবে। লাইভ ক্লাসগুলো এগুলো আমাদের ওয়েবসাইটে হচ্ছে, যেহেতু তোমাদের কীভাবে পড়া উচিত, তোমাদের গাইডলাইনটা বেশি ইম্পর্টেন্ট, সো এটা কিন্তু আমরা হচ্ছে রেগুলারলি নেই। আর আমরা যেহেতু এক্সামে বিস্তারিত সলভ দিচ্ছি, মেরিট পজিশন দিচ্ছি, এতে করে তুমি কিন্তু তোমার ট্র্যাকটা খুঁজে পাবা। আর দাগানো মূল বই থেকে কোশ্চেন ব্যাংক সব কিছুই কিন্তু আমরা এই কোর্সের মধ্যেই রেখে দিয়েছি, আমাদের ওয়েবসাইটে সব কিছু সাজানো থাকবে। আর শিওর কমন সাজেশন, কোন জায়গাগুলো পড়তে হবে, কোন জায়গাগুলো বাদ দিতে হবে, এগুলো কিন্তু আমরা এই কোর্সের মাধ্যমে আলোচনা করেছি এবং এই কোর্সে দেখবে সুন্দর মতো এই জিনিসগুলো সাজানো আছে। আর 24/7 তুমি কিন্তু আমাদের সাথে যে কোনো প্রবলেম হইলে যোগাযোগ করতে পারবা। সো আশা করছি যে তোমাদের জন্য এটা খুব ভালো একটা মানে কোর্স হবে এবং যে যে বিভাগেরই হও না কেন, যার যেটা টার্গেট থাকুক মেডিকেল, ভার্সিটি, তোমার যদি এখন থেকে একটা ভালো প্রিপারেশন থাকে বা তুমি দাঁড় করাইতে পারো, তাহলে কিন্তু দিন শেষে ফার্স্ট টাইমাররা যখন ঢুকবে অর্থাৎ পরীক্ষা দিবে তোমার সাথে, তুমি কিন্তু ওদের থেকে একটু হলেও আগায় থাকবা। সো আশা করছি যে এখন থেকে তোমাদের প্রিপারেশনটা ভালো হবে। তো নেক্সটে যে ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো সেটা হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এখানে তোমাদের সেকেন্ড টাইমার হিসেবে পরীক্ষা দিতে গেলে 3 মার্ক কাটা যাবে, বাট চট্টগ্রামের কোশ্চেনটা যেহেতু একটু সহজ হয় কিছু কিছু ইউনিটের, সবগুলো ইউনিটে না, কিছু কিছু ইউনিটে সহজ হয়, তো সেক্ষেত্রে তোমার কিন্তু এখানে একটা সুযোগ রয়েছে। আর ঢাবি নিয়ে অনেকে কোশ্চেন করো যে ঢাবিতে সেকেন্ড টাইমার আসলে পরীক্ষা দিতে দিবে কিনা। সো এই ব্যাপারে এখনও সিদ্ধান্ত হয়নি, এখন পর্যন্ত তো আপডেট নাই। সো ঢাবিতে কিন্তু সেকেন্ড টাইমার অ্যালাউ না। ঢাবি এবং জগন্নাথ ইউনিভার্সিটিতে কিন্তু সেকেন্ড টাইমাররা পরীক্ষা দিতে পারে না। সো এই ব্যাপারটা একটু তোমরা হচ্ছে জেনে রাখবা। যদি সামনে কখনো ভর্তি পরীক্ষাতে তাদের বসতে দেয় সেকেন্ড টাইমারদের, তাহলে অবশ্যই আমি তোমাদেরকে আপডেট দিয়ে দিব। তো এরপরে আসো বিইউপি নিয়ে একটু কথাবার্তা বলি। তো বিইউপিতে অ্যাকচুয়ালি এফএসটি আছে ইউনিট, এরপর তুমি চাইলে FASS এখানে পরীক্ষা দিতে পারবা, FSSS পরীক্ষা দিতে পারবা এবং FBS-এও পরীক্ষা দিতে পারবা। তো সেকেন্ড টাইমার হিসেবে কিন্তু বিইউপি অনেক ভালো একটা অপশন, যদিও এখানে জিপিএটা একটু বেশি লাগে। তো যাদের জিপিএ ভালো আছে এবং যারা বিইউপিতে পড়তে যাচ্ছ তারা কিন্তু হচ্ছে এখানে একটু ট্রাই করতে পারো। যেহেতু বিইউপি একদম প্রথমেই ভর্তি পরীক্ষা নিয়ে নিবে, তো সেক্ষেত্রে তোমার কিন্তু টাইমটা সেভ হবে। তুমি যদি বিইউপিতে চান্স পাও তাহলে কি খুব দ্রুত তুমি ভর্তি হয়ে যেতে পারবা। সো আমার মনে হয় যে এটা খুবই ভালো একটা অপশন সেকেন্ড টাইমার হিসেবে।
এরপর আসলে যাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ছিল বাট হয় নাই, তাদের জন্য একটা ভালো অপশন হচ্ছে MIST। এখানে যদিও 5 মার্ক কাটা যায় সেকেন্ড টাইমের হিসাবে, বিইউপিতে যেহেতু কাটা যায় না, ওখানে কিন্তু বেশ ভালো একটা অপরচুনিটি পাবা, বাট MISTতে তোমার কিন্তু 5 মার্ক কাটা যাবে। কিন্তু যাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ছিল তারা কিন্তু এখানে খুব ভালো মতো একটা চান্স নিশ্চিত করতে পারো। MISTর কোশ্চেন খুব বেশি কঠিন হয় না, এখানে বোর্ড স্ট্যান্ডার্ড কিছু কোশ্চেন দেওয়া হয়। আমি যখন MISTর ভিডিওগুলো দিব তখন তোমরা আরও ভালো বুঝতে পারবা। সো আশা করছি যে তুমি সেকেন্ড টাইমার হিসেবে এখানে একটা ভালো পজিশন অর্জন করতে পারবা যদি তুমি প্রিপারেশনটা এখন থেকে শুরু করো। এরপর আসো, আমাদের হাতে একটা খুব বড় অপশন আছে, সেটা হলো মেরিটাইম বিশ্ববিদ্যালয়। এটাও বিইউপির পাশাপাশি ভর্তি পরীক্ষা হয়ে যাবে, অর্থাৎ কয়েকদিনের মধ্যেই হয়ে যাবে। সো মেরিটাইম বিশ্ববিদ্যালয় এটা ভালো অপশন। এখানে তুমি আসলে অনেকগুলা তুমি ইউনিট পাবা, তো সেক্ষেত্রে তোমার যে ইউনিটে পরীক্ষা দেওয়ার ইচ্ছা রয়েছে তুমি সেখানে পরীক্ষা দিতে পারবা অ্যাজ আ সেকেন্ড টাইম হিসাবে। কোনো ধরনের কোনো এখানে তোমার সেকেন্ড টাইম হিসেবে মার্ক কাটা যাবে না। এরপর আসো যে টেক্সটাইলে যারা পড়তে চাও, যেহেতু তুমি বুটেক্সে পরীক্ষা দিতে পারবা না, তো বুটেক্সের আন্ডারে কিন্তু টেক্সটাইল কলেজ আছে, তো তুমি চাইলে টেক্সটাইল কলেজে কিন্তু সেকেন্ড টাইম হিসেবে পরীক্ষা দিতে পারবে। এখানে তোমার এক্সট্রা করে কোনো মার্ক কাটবে না এবং এটা একটা ভালো অপশন যে বাংলাদেশের টেক্সটাইল ইন্ডাস্ট্রি গ্রো হচ্ছে, কেরিয়ার গ্রো আরও ভালো হচ্ছে, গ্রো হচ্ছে, তো সেক্ষেত্রে টেক্সটাইলে তুমি যদি পড়ো তাহলে এটা তোমার জন্য একটা better option. So second time হিসেবে এটা ট্রাই করতে পারো। যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছো তাদের জন্য তো অবশ্যই এটা সাজেস্টেড। এরপরে আসো বাংলাদেশের মেরিন একাডেমিতে তুমি চাইলে পরীক্ষা দিতে পারো। এখানে বয়সটা দেখা হয় অর্থাৎ 22 বছর পর্যন্ত তুমি কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবা। সো আমার মনে হয় এটা খুবই ভালো একটা অপশন। এরপরে AFMC বা MC আছে, এটা যদিও মেডিকেল সেগমেন্টের মধ্যেই পড়ে, সো মেডিকেলের পরেই এই ভর্তি পরীক্ষাটা হয়ে যায়, তো এখানে তুমি পরীক্ষা দিতে পারবা। এখানে কিন্তু তোমার মার্ক কাটা যাবে মেডিকেলের মতোই। সো সেক্ষেত্রে তোমার কিন্তু AFMC বা MCতে তুমি চাইলে সেকেন্ড টাইম হিসেবে পরীক্ষা দিতে পারবা। এভিয়েশন ও অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়, এখানে সিট সংখ্যা যতটুকু আছে তুমি যদি একটু ভালো প্রিপারেশন নিতে পারো ট্রিকি ওয়েতে, তাহলে কিন্তু এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেসে তুমি কিন্তু চান্স পেতে পারো। এই অপশানটা তোমার হাতে রয়েছে। তো সেকেন্ড টাইমার হিসাবে আমার মনে হয় যে এখানে একটা ট্রাই করা উচিত। যেখানে কেউ পরীক্ষা দিবে না বা হচ্ছে কম প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিবে, সেখানে তুমি যদি একটু গোছানো প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে পারো তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার সম্ভাবনাটা বাড়বে। আর এভিয়েশন এবং অ্যারোস্পেস নিয়ে আমার ডিটেলে একটা কোর্স আছে, ডেডিকেটেডভাবে আমি বানিয়েছি, যাতে করে তুমি কোন জায়গাগুলোকে পড়তে হবে, কোন জায়গাগুলোকে বাদ দিতে হবে এটা খুব ভালো মতো বুঝতে পারো। সো আশা করছি এটা একটা ভালো অপশন হবে। এরপরে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজ আছে। সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজও ভালো একটা অপশন যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়েছিলে, বাট তোমার যদি ভার্সিটির প্রিপারেশন নেওয়া থাকে তাহলে তুমি সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজটা ক্র্যাক করতে পারবে। তুমি কিন্তু সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজটা ক্র্যাক করতে পারবে, তো খুব বেশি সমস্যা হবে না। তো এটাও একটা সেকেন্ড টাইমার হিসেবে ভালো অপশন, এখানে শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্টরা পরীক্ষা দিতে পারবে। নিটোর, এটা হচ্ছে মেডিকেল সেগমেন্টেরই একটা অংশ, তো নিটোর এখানে তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা এবং যাদের মেডিকেল প্রিপারেশন আসলে নেওয়ার ইচ্ছা রয়েছে তারা কিন্তু নিটোরে ইজিলি পরীক্ষা দিয়ে চান্স তোমরা পেয়ে যেতে পারো। সো সেক্ষেত্রে নিটোর ভালো একটা অপশন সেকেন্ড টাইমারদের জন্য।
এরপরে আমি যদি আসি সায়েন্স, আর্টস, কমার্স সবার জন্য যে বিশ্ববিদ্যালয়টা উপযুক্ত সেটা হলো খুলনা বিশ্ববিদ্যালয় এবং আমার পছন্দের একটা বিশ্ববিদ্যালয়। এখানে অনেকগুলো ইউনিট আছে, তো তুমি চাইলে সেকেন্ড টাইম হিসেবে এখানে পরীক্ষা দিতে পারো, কোনো ধরনের কোনো মার্ক তোমার কাটা যাবে না। কুমিল্লা বিশ্ববিদ্যালয় রয়েছে, যেহেতু এরা গুচ্ছ থেকে বের হয়ে গেছে, আলাদা আলাদা করে পরীক্ষা নিচ্ছে, তো একটা ভালো কিন্তু সুযোগ রয়েছে তোমাদের চান্স পাওয়ার জন্য। এরপর সাস্ট রয়েছে, সাস্টেও তুমি সেকেন্ড টাইমার হিসেবে পরীক্ষা দিতে পারবা। হাজী দানেশ আছে, এখানেও তুমি পারবা, যেহেতু এরা গুচ্ছ থেকে বের হয়ে গেছে। এরপর তুমি হচ্ছে চাইলে নার্সিংয়ে বিএসসি অথবা ডিপ্লোমা, যেভাবেই তুমি পরীক্ষা দাও না কেন তুমি কিন্তু নার্সিংয়ে পরীক্ষাটা দিতে পারবা এবং আমার মনে হয় যে সেকেন্ড টাইমারদের জন্য একটা ভালো একটা অপশন। সো এখানে যেহেতু থার্ড টাইম পর্যন্ত অ্যালাউ করে, তো সেক্ষেত্রে তুমি কিন্তু নার্সিংয়ে তোমার যদি প্যাশন থাকে তুমি কিন্তু এখানে পরীক্ষা দিতে পারো। ওকে, এরপর আসো যে আমরা মেরিন একাডেমির সাথে একটা আরেকটি ভর্তি পরীক্ষা অ্যাড করবো, সেটা হলো মেরিন ফিশারিজ। তো এখানেও কিন্তু সেকেন্ড টাইমারদেরকে অ্যালাউ করে, তো সেক্ষেত্রে তুমি কিন্তু মেরিন ফিশারিজে পরীক্ষা দিতে পারো এবং এই রিলেটেড আমাদের ভিডিও আসবে, তো ওইটা একটু দেখবা যে কীভাবে প্রিপারেশনটা নিতে হয়। আইইউটিতে তুমি চাইলে ভর্তি পরীক্ষা দিতে পারো, এটা আন্তর্জাতিক মানে একটা বিশ্ববিদ্যালয়। সো সেকেন্ড টাইম হিসেবে যাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন আছে তারা কিন্তু খুব ভালো মতো আইইউটি ক্র্যাক করতে পারবা সেকেন্ড টাইম হিসাবে, এবং অনেক স্টুডেন্টও পারছে আমাদের বিগত বছরে। এরপর আর্মি আইবিএ আছে, এটা একটা ভালো অপশান। এখানে সাভার এবং সিলেট তুমি দুইটা অপশান পাবা, এটা বিইউপির আন্ডারে। তো আর্মি মেডিকেলটাতে যেহেতু সেকেন্ড টাইম আমাদের এক্সট্রা করে মার্ক কাটা যায় না, আমার মনে হয় এটা খুব ভালো একটা অপশন হবে তোমার জন্য। এরপর হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়। জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু এই বছর থেকে পরীক্ষা নেওয়া শুরু করছে, তুমি কিন্তু সেকেন্ড টাইম হিসেবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবা। ওকে, এরপর আসো প্রাইভেট বিশ্ববিদ্যালয়। তোমার যদি প্রাইভেটে পড়ার ইচ্ছা থাকে সেক্ষেত্রেও তুমি চাইলে প্রাইভেটের যে নামকরা ইউনিভার্সিটিগুলো রয়েছে, এনএসইউ, ব্র্যাক, ইস্ট ওয়েস্ট, এরপর এআইইউবি, তো সেগুলো তো তুমি পরীক্ষা দিতে পারবা। এখানে ফার্স্ট টাইমার হিসেবে যেহেতু তুমি পরীক্ষা দিচ্ছ না, সেক্ষেত্রে তুমি ফার্মেসি সাবজেক্টটা বাদে কিন্তু সবগুলোই পাবা, কারণ ফার্মেসি সাবজেক্টটা পড়তে গেলে তোমার কিন্তু ফার্স্ট টাইমার হতে হয়, সেকেন্ড টাইমারদের এই সাবজেক্টটা দেওয়া হয় না। তো সেক্ষেত্রে কিন্তু তোমার এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে তুমি চাইলে হচ্ছে আবেদন করতে পারো এবং পরীক্ষা দিতে পারো অ্যাজ আ সেকেন্ড টাইমার হিসাবে। যখন যে ইউনিভার্সিটি সার্কুলার দিবে সেই অনুযায়ী তুমি হচ্ছে ফর্ম তুলে পরীক্ষা দিতে পারো। সো আশা করছি আমি তোমাদেরকে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের কিছু শর্ত তোমাদেরকে জানাতে পারছি এবং তোমাদের যেহেতু সেকেন্ড টাইম নিয়ে আসলে অনেক ধরনের প্রশ্ন ছিল যে কোন ইউনিভার্সিটিতে আবেদন করা উচিত, কোন ইউনিভার্সিটিতে অ্যাকচুয়ালি সেকেন্ড টাইমার অ্যালাউ করে, তো আমি পুরো জিনিসটা তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার ট্রাই করছি। সামনে যদি কোনো আরও লেটেস্ট আপডেট থাকে সেটা আমি তোমাদেরকে জানিয়ে দিব। আর প্রিপারেশনের জন্য তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। সেকেন্ড টাইমার যেহেতু আমাদের সাথে অনেক যুক্ত হয়েছে, সেকেন্ড টাইম ব্যাচ আমাদের যেহেতু শুরু হয়েছে, সো আশা করছি এটা ভালো একটা তোমাদের জন্য প্ল্যাটফর্ম হবে। আমরা তোমাদের প্রিপারেশনটাতে যাতে গুছিয়ে দেওয়ার জন্য অবদান রাখতে পারি, তো আমরা মানে সর্বোচ্চ চেষ্টা করব, তোমাদেরকেও একটু চেষ্টা করতে হবে। সো দেখা হচ্ছে নতুন একটা ক্লাসে, নতুন একটা ভিডিওতে। কোনো কোশ্চেন থাকলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাও। ধন্যবাদ সবাইকে।